আচ্ছা স্যার, এতদিন তো আপনি প্রশ্ন করছেন, আমরা উত্তর দিচ্ছি। আজকে আমি একটা প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। আসলে আমি আচ্ছা, নির্ভয়ে প্রশ্ন কর, উত্তর দেবনি। স্যার, আসলে নারী কি চায় এটাই আমি জানতে চাই। তাহলে শোন, আমি একটা গল্প বলি, আর গল্পটা বললেই তুই ক্লিয়ার বুঝতে পারবি। মনে কর একটা পাঁচতলা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের একটা সাইনবোর্ড আছে, এখানে স্বামীপাওয়া যায়। নিচে আবার সুন্দর করে একটা নিয়মও লিখে দেওয়া আছে, প্রথম তলা থেকে দ্বিতীয় তলায় গেলে দ্বিতীয় তলা থেকে আর প্রথম তলা আসা যাবে না, তেমনি তৃতীয় তলায় গেলে দ্বিতীয় তলা আসা যাবে না, চতুর্থ তলায় গেলে তৃতীয় তলা আসা যাবে না, পঞ্চম তলায় গেলে আবার চতুর্থ তলা আসা যাবে না। আর প্রথম তলায় লেখা আছে, এখানকে যত স্বামীপাওয়া যায় সবাই হলো ভদ্র নম্র, অর্থাৎ সুদর্শন। এবার মহিলা মনে করলো, যেহেতু এখানে অনেক সুদর্শন ছেলে পাওয়া যায়, তাহলে দোতলা দেখি, এখানে মনে আরও ভালো পাওয়া যাবে। তাই সে দোতলায় উঠল। দোতলায় গিয়ে সে সাইনবোর্ড দেখলো, এখানে যত স্বামীপাওয়া যায় সবাই নম্র, ভদ্র, সুদর্শন এবং এর সাথে সুন্দর একটা সরকারি জব করে। এইবার মহিলা মনে করলো, যেহেতু প্রথম তলা চাইতে দ্বিতীয় তলা ভালো, কাজেই তৃতীয় তলা দেখি সেখানে কি আছে, সেখানে নিশ্চয়ই আর ভালো আছে। এবার ভদ্র মহিলা দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা গেল, সেখানে গিয়ে সাইনবোর্ড দেখলো, এইখানে যত স্বামীপাওয়া যায় সবাই ভদ্র, নম্র, অর্থাৎ সুদর্শন, স্মার্ট, সরকারি জব করে এবং একটা প্রাইভেট কার আছে। এইবার এই ভদ্র মহিলা মনে করলো, তাহলে এবার চতুর্থ তলা গিয়ে দেখি, সেখানে হয়তো এর সাথে আরও ভালো পাওয়া যাবে। তাই সে চতুর্থ তলায় উঠল। ভদ্র মহিলা চতুর্থ তলায় গিয়ে সাইনবোর্ড দেখলো, সেখানে লেখা আছে, এখানে যত স্বামীপাওয়া যায় সব ভদ্র, নম্র, অর্থাৎ সুদর্শন, সরকারি চাকরি করে, সাথে একটা BMW গাড়ি আছে। এইবারে ভদ্রমহিলা মনে করলো, তাহলে তো পাঁচতলায় এর সাথে আরও দামি অফার আছে, তো সেখানে গিয়ে খুঁজে। কাজে ভদ্রমহিলা পাঁচতলায় উঠল। সেখানে গিয়ে ভদ্রমহিলা সাইনবোর্ড দেখতে বলল, দুঃখিত, আপনার জন্য আর কোনো স্বামী অবশিষ্ট নেই, আপনি সকলকে পিছনে ফেলে উপরে উঠে এসেছেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনি এমন এক ভদ্র মহিলা যে আপনি কাউকে পেয়ে সুখী হবেন না, কাজেই আপনার বিয়ে করার কোনো প্রয়োজন নেই, আপনি সিঙ্গেল থাকেন, এটাই সবচেয়ে ভালো হবে। এবার তাহলে বুঝছস?
জি স্যার, বুঝতে পারছি। নারীরা বুঝে কম, চিল্লায় বেশি, এটাই তাদের বৈশিষ্ট্য। তাহলে এটা থেকে কি শিখলি? এর মোরাল স্টোরিটা কি বলতো? জি স্যার, এর মোরাল হলো কেউ কারোর জন্য পারফেক্ট নয়, তুমি যা পাইছো সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, এটাই তোমার জীবন সুখী করবে। বুঝতে পারছো sir?
Very good, you are very very intelligent boy. তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। Good bye.